আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to APNADER ELECTRONICS. তো একটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, এটা অর্ডার করেছিলেন গাজীপুর থেকে আমার মিতা ইব্রাহিম খলিল ভাই। তো কালকে এটার একটা ভিডিও দেওয়া হয়েছিল, five hundred pro version two circuit দিয়ে করা হয়েছিল। তো আজকে এই ভিডিওতে এটার সাউন্ড টেস্ট দিব। আর এইদিকে দুইটা স্পিকার দেখতে পাচ্ছেন, এগুলো দশ ইঞ্চি স্পিকার, থ্রি ওয়ে করে দুটি বক্স দিয়ে দুইটি সেট আমি তৈরি করে দিয়েছি। এটা আরেকজন ভাইয়ের। তো মোটামুটি এটার আমি একটা রিভিউ দিব, এটার সাউন্ড কোয়ালিটি এখন আপনারা শুনতে পারবেন, তারপর আমি এটার একটা সম্পূর্ণ রিভিউ দিব। আপাতত আমি এমপ্লিফায়ারটির রিভিউ দিচ্ছি। তো আপনারা যারা চাচ্ছেন যে কমপ্লিট সেট তৈরি করবেন, এমপ্লিফায়ারের পাশাপাশি স্পিকারও নেবেন, এরকম কমপ্লিট সেট বানাতে চান, তো আরও বিভিন্ন মডেল বিভিন্ন ডিজাইনে করা যায়। আপনাদের রেকমেন্ড হিসাবে আমাদের দ্বারা যতটুকু সম্ভব করে দেওয়া ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে করে দিতে। তো আপনারা অনেকেই আসলে কমেন্টে দাম কত বা প্রাইস কত এরকম জিজ্ঞাসা করেন। আসলে এক একজনের রেকমেন্ড এক এক রকম থাকে, এক একটা রেকমেন্ডের হিসাবে আলাদা আলাদা দাম চলে আসে। তো ওইভাবে আসলে কিন্তু প্রাইস আসে। তো কমেন্টে এত কিছু বিস্তারিত বলা সম্ভব না। প্রত্যেকটা ভিডিওর নিচে আমাদের নাম্বার দেওয়া থাকে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের তিনজন অ্যাডমিনের নাম্বারই দেওয়া আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বিস্তারিত আপনাদের রেকমেন্ড বলার পরে ওই রেকমেন্ড হিসাবে কিন্তু আমরা আসলে জিনিসের দাম বলে দিব। তো আশা করি বুঝতে পেরেছেন। আর আমাদের একটা সময় আছে, সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের সার্ভিসগুলো চালু থাকে, এরপরে কিন্তু আমাদের সার্ভিসগুলো চালু থাকে না। তো ইনশাল্লাহ যারা ভিডিওগুলো দেখবেন সাউন্ড টেস্টার, আমাদের আইডির মাধ্যমে সাউন্ড টেস্টের ভিডিওগুলো আপনারা আমরা সবসময় দিয়ে থাকি। তো আমাদের আইডিগুলো ফলো করে রাখলে আপনারা নিত্য নতুন যেই সাউন্ড টেস্টের ভিডিওগুলো আছে আমাদের আইডির মাধ্যমে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সাউন্ড টেস্টের একটা সীমিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, তবে মোবাইল থেকে সাউন্ড টেস্ট ওরকমভাবে প্রপার বোঝা সম্ভব না। আর এটা দিয়ে ভাই চালাবেন পনেরো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কয়েলের দুইটা স্পিকার। তো আমি আমার কাছে বর্তমানে এই সেট আপটা আছে, আমি বাসায় চলে এসেছি বাহিরের নয়েজের কারণে। তো মোটামুটি আপনাদেরকে যতটুকু সম্ভব আমি একটু সাউন্ড টেস্টের ভিডিও দিচ্ছি। প্রফেশনাল এমপ্লিফায়ার, কুলিং ফ্যান সবসময় চলবে, তো আপনারা কুলিং ফ্যানের একটু শব্দ পাচ্ছেন, আদারওয়াইজ কিন্তু এমনিতে কোনো নয়েজ বা কোনো সাউন্ড কিন্তু নেই। আমি কিন্তু এই যে ভলিউম দেখতে পাচ্ছেন, বেশ অনেক মাত্রায় দেওয়া আছে ভলিউমগুলো। তো এনসিএস থেকে আমি একটি গান প্লে করছি, তো আপনারা একটু শুনবেন আশা করি।
Dynamite, ready to explode right up in the sky. I need you to Listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. Tonight. Night. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We
Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all. Standing tall, fear I weighed the person you are. Oh, break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.